খুব স্বাদ করে যখন বাজারের ব্যাগটা খুলে দেখি বাজারের ব্যাগে অর্ধেকটা জায়গা জুড়ে রয়েছে পটল, কিরম লাগে বলুন তো? কেননা গরমকালে বাজারে যাওয়া মানেই দেখবেন উচ্ছে আর পটল আসবেই আসবে বাড়িতে। তখন কপালে চিন্তার ভাঁজ না ফেলে আমার মতো কিন্তু এইরকম একটা পটলের রেসিপি করে নিতে পারেন। একেবারেই সামান্য উপকরণ জানেন, তাতেই হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই নিরামিষ তরকারিটি, যেটা রুটি বলুন, পরোটা বলুন, ভাত বলুন, সব কিছুর সাথেই দারুণ লাগে খেতে। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং আজকের এই নিরামিষ পটলের রেসিপিটি বা পটল আলুর দম যেটাই বলেন না কেন, কিভাবে বানাচ্ছি সেটাই না হয় আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য লাগবে না বেশি কিছু উপকরণ। কি কি লাগছে চলুন তাহলে দেখাই। প্রথমেই একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেবো এখানে 1.5 চা চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চা চামচের মতো জিরে গুঁড়ো, 1 চা চামচের মতো ধনে গুঁড়ো, আর রঙটা যাতে সুন্দর আসে সেই জন্য 1 চা চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, এগুলো দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। রান্নাটা শুরু করার আগেই এটা ভিজিয়ে রাখলে হবে। এরমভাবে ভিজিয়ে রাখার কী কী উপকারিতা সে আর নতুন করে বলবো আর কি বলুন। যাই হোক, এটা ভিজিয়ে রাখলাম। এরপরে কড়াইতে দিয়ে দিলাম কিছুটা তেল। খুব বেশি পরিমাণে তেল আমি দেবো না, 20 ml এর মতো তেল দিলেই যথেষ্ট। তার মধ্যে একটা মিডিয়াম সাইজের আলু, যেটাকে আমি এরকম টুকরো টুকরো করে কেটেছি, একটু লাল লাল করে ভেজে নেব। বোধহয় একটু বেশি লাল হয়ে গেল না, যাই হোক, পুড়ে যায়নি অ্যাটলিস্ট এটুকু বলতে পারি। একটু বেশি ভাজা হয়ে গেছে বাট পুড়ে যায়নি। আলুগুলোকে ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি পটলগুলোকে ভেজে নেব। বেসিক্যালি এখানে পটলটাকে নুন হলুদ মাখিয়েও ভাজা যেত, কিন্তু আমি আর এক্সট্রা করে নুন হলুদ মাখালাম না। নুনটা কেন মাখালাম না কি জানি, বাট হলুদটা কেন মাখাইনি সেটা আমি বলি। হলুদ মাখিয়ে ভাজতে গেলে না তেলটা বড্ড কালো হয়ে যায়, পরে যেন সমস্ত তরকারির রঙটাই একেবারে উল্টোপাল্টা হয়ে যায়। সে কারণে আমি শুধু প্লেন এই পটলটাকেই ভেজে নিচ্ছি। আচ্ছা, বলে রাখি এখানে কতটা পটল রয়েছে। এখানে এই 400 গ্রামের মতো পটল রয়েছে, যেগুলো খুব বড় সাইজ সেটাকে 3 টুকরো করেছি, আর যেগুলো ছোট সাইজের সেটাকে 2 টুকরো করেছি। এটুকু আমি না বললেও আপনারা বুঝতে পারতেন জানি। যাই হোক, পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। তবে একটা কথা বলে দিই, পটলের তরকারিতে, পটলের যে কোনো প্রিপারেশনে পটল কিন্তু খুব ভালো করে ভাজতে হয়, তবেই এর টেস্ট ভালো আসে। তাই পটলটাকে বেশ সময় ধরে কম ফ্লেমে আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। এবার তুলে নিয়েছি, দেখতেই পেলেন। এবং ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ফোড়নের জন্য 1 চা চামচের মতো জিরে আর দিয়ে দেবো। আচ্ছা, এখানে আপনারা কিন্তু চাইলে পাঁচফোড়নটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো 1 ইঞ্চির মতো আদা, যেটাকে আমি গ্রেট করে নিয়েছি, আর কিছুটা হিং, কিছুটা মানে এখানে 1 চা চামচের একটু কম হিং দিয়েছি। আর রঙটা যাতে সুন্দর আসে সেই কারণে দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী চিনি। চাইলে চিনিটা পরেও দিতে পারেন, কিন্তু চিনিটা তেলের মধ্যে দিলে ক্যারামেলাইজ হয়ে চিনির রঙটা খুব সুন্দর আসে, মানে চিনিটা ক্যারামেলাইজ হয়ে গোটা তরকারির রঙটা খুব সুন্দর আসবে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আগে থেকে যে মশলাটাকে ভিজিয়ে রেখেছিলাম না, সেই ভেজানো মশলাটা দিয়ে দিলাম। এইরকমভাবে দিলে কিন্তু মশলাটা আলাদা করে পুড়ে যাওয়ার ব্যাপার সম্ভাবনা একেবারেই থাকে না। যাই হোক, কিছুটা চারমগজ নিলাম, দেখলেন এখানে 1 টেবিল চামচের মতো চারমগজ হবে, সেটাকে একটুখানি শুকনোভাবেই একটু মিক্সিতে ঘুরিয়ে নেবো। তাহলে এই যে পাউডার মতো যেটা হয়েছে না, এটা হবে মানে সুন্দর বাটা হবে আর কি। একটু ওই ঘুরিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচের মতো টক দই। দইয়ের একটু জল দিয়ে দিলাম, এটা না দিলেও হতো, যাই হোক আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে এটার পেস্ট বানিয়ে নেব। আচ্ছা, এইদিকে কিন্তু মশলাটা কষাতে কষাতেই আমি ওটা বানাতে চলে গেছিলাম। তো এই অবস্থায় দেখুন মশলাটা কিন্তু অনেকটা কষে এসছে। তো এর মধ্যেই আমি দিয়ে দেবো ওই দইয়ের মিশ্রণটা, মানে দই আর চারমগজের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। এই অবস্থায় কিন্তু ভুলেও ফ্লেমটাকে বাড়াবেন না, কম করেই রাখবেন, পারলে কিন্তু একেবারে বন্ধও করে দিতে পারেন। যাই হোক, দইটার সাথে এটা ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর তারপরে আমি ফ্লেমটাকে বাড়াবো। দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী নুন, আর তারপরে এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব বা মিশিয়ে নেব। এখানে যে পটল আর আলুটা ভেজে রেখেছিলাম, দেখে বুঝতেই পারছেন এর গায়ে একার তেল চপচপ চপচপ করছে, সেই জন্যই আগে ভাগে মশলাটার মধ্যে এটা দিয়ে দিলাম, যাতে তেলগুলো সঠিক সৎ ব্যবহার হয়, মানে সঠিক ব্যবহার হয়, সৎ ব্যবহার না, সঠিক ব্যবহার হয়। এরপরে আমি ভালো করে তেলের সাথে সরি মশলার সাথে পটল আর আলুটাকে মিশিয়ে নেব বা কষিয়ে নেব। দেখুন কিছুক্ষণ পরে তেল কিন্তু অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে। আমি লঙ্কা কটা ইচ্ছা করেই পরে দিচ্ছি, যাতে আমাদের বাড়িতে কেউ খুব একটা বেশি ঝাল খায় না। এটা প্রথম অবস্থায় দিয়ে দিলাম, মানে এই 4টে লঙ্কাই যদি প্রথমে দিয়ে দিতাম তাহলে অনেকটা ঝাল হয়ে যেত, তাই একটু শেষের দিকে দিলাম, এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হলো কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আসে, সেই ফ্লেভারটা ইনট্যাক্ট যাতে থাকে সেই জন্য একটু শেষের দিকেই দিলাম। আমি মশলাটা যাতে পুড়ে না যায় বা তরকারিটা যাতে পোড়া না লেগে যায় সেই জন্য একটু জল দিয়ে দিয়েছি। এখনও কিন্তু আমি মশলাটা ভালো করেই কষাবো।
কি খালি মশলা মশলা করছি, মানে তরকারির সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আমি আরও কিছুটা মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম, মানে দই যেটাতে ফেটেছিলাম না, সেই মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে ঢাকা দিয়ে হতে দেব। দাঁড়ান 2-3 মিনিট পরে একটু খুলে দেখি এটার অবস্থা কী। এটার অবস্থা বেশ ভালো, মানে যেমন সুন্দর দেখতে হয়েছে ঠিক একইভাবে বেশ সুন্দর গন্ধও কিন্তু বেরিয়েছে। দেখে আমি বুঝতেই পারছি যে এগুলো সব সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন এখানে পটলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ব্যাস আমার 14 কলা পূর্ণ। 14 কলাটা একটু অড অড লাগছে না? কেন 14 কলা বললাম, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এইবার 16 কলা পূর্ণ হলো, মানে একটুখানি ঘি দিয়ে দিলাম। ব্যাস ঘিটা দিয়ে আর বেশি নাড়াঘাটার দরকার নেই। এবার স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেবো, মানে ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। তো আজকের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।